আয়াত একশো পঁয়ষট্টি। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। অনুবাদ: আর মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষ রূপে গ্রহণ করে। তারা তাদেরকে ভালোবাসে আল্লাহর ভালোবাসার মতোই। পক্ষান্তরে যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে। আর যারা জুলুম করেছে, যদি তারা আযাব দেখতে পেত তবে তারা নিশ্চিত হতো যে সমস্ত শক্তি আল্লাহরই, আর নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। তাফসীর এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তারা আল্লাহকে যেমন ভালোবাসে তাদের মাবুদদেরও তেমন ভালোবাসে। এ থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলার ভালোবাসা কাফেরদের মনেও ছিল, কিন্তু তা ছিল শিরকযুক্ত, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য নয়। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতের এই অংশের অর্থ, কাফেরগণ তাদের মাবুদদের যত বেশিই ভালোবাসুক না কেন, ঈমানদারগণ আল্লাহকে তাদের থেকে অনেক বেশি ভালোবাসে, কেননা ঈমানদারগণ তাদের সম্পূর্ণ ভালোবাসা একমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট করেছে। অপরপক্ষে কাফেরগণ তাদের ভালোবাসা তাদের মাবুদদের মধ্যে বন্টন করেছে। তিন নং ফুটনোটের বিবরণ। মুফাসসিরগণ আয়াতের এই অংশের বিভিন্ন অর্থ করেছেন। এক, যারা দুনিয়াতে শিরকের মাধ্যমে জুলুম করছে তারা যদি আখেরাতের শাস্তি দেখতে পেত এবং এও দেখতে পেত যে যাবতীয় শক্তি আল্লাহরই আর আল্লাহ কঠোর শাস্তিদাতা আর তাদের মাবুদদের কোনো শক্তিই নেই, তাহলে তারা যাদেরকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে ইবাদত করতে কখনোই তাদের ইবাদত করত না। দুই, যারা দুনিয়াতে শিরকের মাধ্যমে জুলুম করেছে তারা যদি আল্লাহর শক্তি ও কঠোর আযাব সম্পর্কে সঠিক জ্ঞান থাকত তাহলে তারা তাদের মাবুদদের ইবাদত করার ক্ষতি সম্পর্কে অবহিত হতে পারত। তিন, সঠিক কেরাতের মধ্যে কেউ কেউ ইয়ার শব্দটিকে তারা পড়েছেন, তখন তার অর্থ হবে, হে নবী, আপনি যদি যারা শিরকের মাধ্যমে জুলুম করছে এই লোকদেরকে শাস্তি থেকে ভীত অবস্থায় দেখতে পেতেন তাহলে আপনি জানতেন যে সমস্ত ক্ষমতা আল্লাহরই। অথবা এর অর্থ হবে, হে নবী, আপনি যদি জালিমদেরকে শাস্তি প্রত্যক্ষরত অবস্থায় দেখতেন, কেননা যাবতীয় শক্তি আল্লাহরই, তাহলে আপনি বুঝতে পারতেন যে তাদের শাস্তির পরিমাণ কত ভয়াবহ।
চার, সঠিক কেরাতের মধ্যে কেউ কেউ ইয়ারাউনা শব্দটিকে ইউরাউনা পড়েছেন, তখন তার অর্থ হবে যারা জুলুম করেছে যখন তাদেরকে শাস্তি দেখানো হবে তখন তারা দেখতে পাবে যে সমস্ত শক্তি আল্লাহরই, আর আল্লাহ কঠোর শাস্তিদাতা।